আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদেরকে ফলো করেন এবং আমাদের ফেসবুকের পেজগুলো ফলো করেন তারা অবশ্যই জানেন যে কিছুদিন আগেই আমাদের সিওই রেজাল্টটা পাবলিশড হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমাদের ফলাফল খুবই ভালো। তো জুন জুলাই সেশনের আমাদের প্রথম ছাত্রী সানজিদা জাহিদ রাত্রি, তিনি আজকে জাপানের এম্বাসিতে ইন্টারভিউ দিয়ে তার ভিসার ডেটটি কনফার্ম পেয়েছেন। তো আমরা আজকে রাত্রির সাথে কথা বলবো, জেনে নিব আমাদের সাথে তার সম্পূর্ণ জার্নিটা কেমন ছিল এবং আজকের ইন্টারভিউতে তাকে কি কি কোশ্চেন করা হয়েছে। তো রাত্রি, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি, খুবই ভালো। তো আপনার জার্নিটা আমাদের সাথে আসলে কেমন ছিল যদি শেয়ার করতেন।
জার্নিটা আসলে অনেক কঠিন আর অনেকটা লম্বা জার্নি ছিল। এত বড় জার্নি আসলে বলা সম্ভব না, কিন্তু এতটুকু বলবো যে জার্নিটা যতটুকু কঠিন হোক না কেন, আমার আশেপাশে যে মানুষগুলো ছিল, বিশেষ করে আল্লাহ তাআলার পরে আমার মায়ের সাপোর্টের কারণে আর পাশাপাশি সান জাপানিজ প্রত্যেকটা সদস্যের সাপোর্টের কারণে আজকে আমি আমার এমবাসি ডেটটা হাতে পেয়েছি। তো সেজন্য আসলে আমি অনেক আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আর সবার কাছেও কৃতজ্ঞ।
আচ্ছা, তো রাত্রি আপনাকে এম্বাসিতে আজকে কি কি কোশ্চেন করা হয়েছিল?
আমাকে কোশ্চেন শুধু দুটো করা হয়েছিল যে আপনার স্পন্সর কে আর আপনার স্পন্সর কি করে।
আচ্ছা, তো আপনার স্পন্সর কে ছিল?
আমার মা ছিল।
আচ্ছা, তো রাত্রির সাথে সাথে রাত্রির মাও আসলে এখানে তার পরিশ্রম অনেক বেশি ছিল। রাত্রি হচ্ছে আমাদের এমন একজন স্টুডেন্ট যিনি শুরুর থেকে আমাদের এখানে একটা দিনও ক্লাস মিস করে নাই, একদম রেগুলার ক্লাস ছিল এবং তিনি যে কোনো ধরনের আমাদের কুইজ প্রতিযোগিতা, মক টেস্ট সবগুলোতেই সে ভালো রেজাল্ট করেছে। তো আসলে এই অবদানের পিছনে অনেকটা অবদান তার মারও আছে, তিনিও শুরুর থেকে তাকে খুব সাপোর্ট করেছে এবং আমরা যখন যে ডকুমেন্টসগুলো চেয়েছি তিনি আমাদেরকে খুব হেল্প করেছিল। তো আমরা তার কাছে জেনে নিব যে তার মেয়ের এই সফলতায় আজকে তার অনুভূতি কেমন। তো আজকে আপনার অনুভূতিটা কেমন আমরা জানবো।
আলহামদুলিল্লাহ আন্টি, অনেক ভালো। এই দিনটার জন্য আমি আসলে এতটা দিন আমি খুব আগ্রহ করে অপেক্ষা করছি যে একটা সন্তানের ভালো কিছু পাওয়াটা যে মার কাছে কেমন লাগে, একমাত্র আমার মতো মা যারা তারা হয়তো এই জিনিসটা অনুভব করতে পারবো। আর আমারটা একটু ব্যতিক্রম হতো, আমার মেয়ের সাথে ছোটোবেলার থেকে আমি একসাথে, এই জন্য আমার কাছে আমার মেয়ের জিনিসটা আমি একটু বেশি চিন্তা করতাম যে আসলে কি হইব। আর সবসময় একটা জিনিসকে হান্নান স্যার আমার একটা কথা সবসময় বলতো যে আপনি কোনো টেনশন করবেন না, যদি রিজিকে বাদ থাকে তাহলে কখনো কেউ আটকাইতে পারবো না। হান্নান স্যার এই কথাটা না আমার কাছে সবসময় মনে পড়তো এবং খুব ভালো লাগতো স্যার এই কথাটা শুনলে। আর এখানে প্রত্যেকটি মানুষ খুব ভালো এবং বিশেষ করে সোহেল স্যার তো খুব ভালো পড়াইছে, এই জন্য আমার মেয়ে আল্লাহ দিলে ভালো রেজাল্ট করছে। আর আমিও চাই যে আমার মেয়ে ভালো রেজাল্ট করে সামনের দিকে আরও ভালো রেজাল্ট করবো, বিদেশ যাই আমার মেয়ে ভালো কিছু করবো। আপনারা সবাই দোয়া করবেন যাতে আরও সুনাম অর্জন করতে পারে। আমার জীবনে চাওয়া শুধু একটাই, আমার মেয়ে ভালো কিছু করবো।
অনেক ধন্যবাদ আপনাকে। তো রাত্রি আপনি কোন সেশনে অ্যাপ্লাই করেছিলেন এবং কোন সিটিতে অ্যাপ্লাই করেছিলেন?
আমি জুন জুলাই সেশনে ওসাকা ইমিগ্রেশনে অ্যাপ্লাই করেছিলাম।
তো সেখানে কি আপনার পরিচিত আর কেউ আছেন?
না, পরিচিত বলতে আমার একান্ত পরিচিত নেই, কিন্তু এই কোচিং থেকে যাওয়া তো অনেকেই আছে।
তো গেলে তো তাদের সাথে আপনার দেখা হবে, তাই তো?
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা, তো রাত্রি আপনি যখন এখানে এসেছিলেন তো Sun Japanese Training Center আসলে আপনার কিভাবে আসা হয়েছিল বা কিভাবে জানতে পারলেন আমাদের কথা?
আমার মা শুরু থেকে, আমি যখন মানে বাহিরের দেশে পড়তে যাওয়ার চিন্তা ভাবনা করি, জাপান মাথায় আমার কখনোই আসেনি। মা সবসময় প্রথম থেকে আমার মা বলতো যে তুমি জাপান নিয়ে দেখো, কিন্তু আমি বলতাম না জাপান যাবো না, এটা তো ইউরোপ নয়, যে সবার মতন ইউরোপ নিয়ে একটা আকর্ষণ ছিল। তো পরবর্তীতে একদিন ফেসবুকে সানের একটা ভিডিও যাওয়ার পর মা বলে দেখো, এই ভিডিওটা দেখার পরে তারপর মা ফোন দেয়, ফোন দেওয়ার পর মা বলে একটু যে কথা বলি, কথা বলার পর দেখি কেমন হয়। তো আসার পরে কথা বলি, কথা বলার পর সব ঠিকঠাক মনে হয়, তারপর থেকে আমার জার্নি সানের সাথে।
আচ্ছা, তো ল্যাঙ্গুয়েজ শেখা থেকে শুরু করে আপনার যত ফাইল প্রসেসিং, এই ক্ষেত্রে আপনি কি ধরনের সহযোগিতা পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, আমি সত্যি এই ক্ষেত্রে সত্যি আলহামদুলিল্লাহ যে একই জায়গাতে শুধু ল্যাঙ্গুয়েজের পাশাপাশি ফাইল প্রসেসিং অনেক, মানে সব জায়গাতে না দুইটা জিনিস একসাথে এত ভালোভাবে পাওয়া যায় না। আমি আমাদের সোহেল স্যার পড়ানোর স্টাইল, আমি যে নাটে পরীক্ষা দিলাম, খুব কম সময় নাট পরীক্ষা দিই। তো স্যার শুধু বলছিল যে তুমি নাট এক্সাম মানে নাটের ক্লাসটা রেগুলার করলে দেখবেন আপনি ভালো করবেন। তো স্যারের ওই কথাটা শুনে নাট ক্লাস রেগুলার করার পর আমি ফলাফল অনেক ভালো পাই। আর পাশাপাশি সানের ফাইল প্রসেসিং সম্পর্কে আমার আগে থেকেই ধারণা ছিল, শুনছি অনেকের কাছ থেকে, আর নিজেরটা যখন করি তখন তো ফলাফল আমি আমারটা দেখতেই পারি। তো এটা নিয়ে আসলে বলার নেই যে সানের ফাইল প্রসেসিং পাশাপাশি ল্যাঙ্গুয়েজ শেখানো দুইটাই খুবই ভালো।
আচ্ছা, তো রাত্রি আপনি তো জাপানে যাচ্ছেন, আপনার মতো আরো অনেক মেয়েরা স্বপ্ন দেখছে যারা জাপানে যাবে, তো তাদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
তাদেরকে একটাই কথা বলবো, যদি জাপান কারো উদ্দেশ্য হয়ে থাকে তাহলে তারা কোনো চিন্তা ছাড়া অন্তত সানের সাথে এসে তারা তাদের স্বপ্নের ব্যাপারে কথাবার্তা বলুক। সান তাদের সম্পূর্ণ সহযোগিতা দেয় সম্পূর্ণরূপে সবকিছু বলার জন্য। তারপর আশা করি তারা এখান থেকে ল্যাঙ্গুয়েজ পাশাপাশি ফাইল প্রসেসিং করে তারা আমার মতন একদিন এরকমভাবেই ভিসা ডেট পাবে, ভিসাও পাবে।
ধন্যবাদ আপনাকে। সবাই আমাদের ছাত্রী সানজিদা জাহিদ রাত্রির জন্য দোয়া করবেন যাতে তার যে ডেটটি আছে তিনি যাতে সেই ডেটে তার ভিসাটি রিসিভ করতে পারেন এবং খুব শীঘ্রই তার স্বপ্নের দেশ জাপানের উদ্দেশ্যে রওনা দিতে পারে। ধন্যবাদ সবাইকে।